আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সংখ্যা পদ্ধতির রূপান্তর, দুই নাম্বার রূপান্তর, দশমিক থেকে অক্টাল। যারা প্রথম ক্লাসটি করেছেন সংখ্যা পদ্ধতির রূপান্তরের, তাদের জন্য দ্বিতীয় ক্লাসটি সহজ হবে আরো। যারা করেননি তারা অবশ্যই আগে ক্লাসটি করে আসবেন। সেম নিয়ম, এখানে যে সংখ্যাটা থাকবে সেটা দ্বারা আমরা করব ভাগ এবং গুণ। কোনটাকে ভাগ? দশমিক চিহ্নের আগেরটাকে করব ভাগ এবং দশমিক চিহ্নের পরেরটাকে করব গুণ। তাহলে চলুন শুরু করি। একশো সাতাশি ভাগ আট, আমরা যদি এখানে ভাগ করি আট একশত সাতাশি, আট আঠারোর মধ্যে যাবে, আট দুগুণে ষোলো, এখানে থাকবে দুই, সাত নামাইতে হবে, তিন আটা চব্বিশ, এখানে থাকতেছে তিন। তাহলে দেখেন ভাগফল তেইশ, ভাগশেষ তিন। আমি আগে ক্লাসে বলেছিলাম যে ভাগফল যেটা সেটা লিখতে হবে নিচে এবং ভাগশেষ যেটা সেটা লিখতে হবে ডান পাশে। আবার আট দ্বারা ভাগ করি, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, বেশি হয়ে যায়, তাহলে আট একে আট, আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো, তেইশ থেকে ষোলো চলে গেলে থাকতেছে কত আমার সাত। ভাগফল দুই, ভাগশেষ কত সাত। আট দ্বারা এই যে দেখেন এখন এটা থেকে এটা ছোট হয়ে গেছে। আমি আগে ক্লাসে বলেছি যে যতক্ষণ এটা থেকে এটা ছোট না হবে ততক্ষণ ভাগ করতে হবে। এখন শূন্যবার ভাগ করা যায়, তাহলে শূন্যবার ভাগ করা যায়। আর এখানে যে সংখ্যাটা থাকবে সেটা লিখে ফেলবো এই জায়গায়। এখন আমরা করব গুণ, দশমিক দুই ছয় গুণ আট। তাহলে আপনি ক্যালকুলেটরের সাহায্যে নিতে পারেন। দশমিক দুই ছয় গুণ আট আমার আসবে দুই দশমিক শূন্য আট, দশমিক শূন্য আট গুণ আট, দশমিক শূন্য আট গুণ আট, শূন্য দশমিক ছয় চার, দশমিক ছয় চার গুণ আট, দশমিক ছয় চার গুণ আট, পাঁচ দশমিক এক দুই, দশমিক এক দুই গুণ আট, দশমিক এক দুই গুণ আট, শূন্য দশমিক নয় ছয়। চারবার করতে পারেন, পাঁচবার করতে পারেন, সেটি আপনার ইচ্ছা। আবার আমরা উত্তরটি লিখতেছি। এখানে লিখবো নিচ থেকে উপরের দিকে, আর এটা লিখবো উপর থেকে নিচের দিকে। তাহলে লিখি, প্রথমে লিখবো দুই সাত তিন, দুই সাত তিন দশমিক। এখন লিখবো উপর থেকে নিচের দিকে দশমিকের আগের গুলো, দুই শূন্য পাঁচ শূন্য, দুই শূন্য পাঁচ শূন্য। এটি আমার অক্টাল। আমরা সকলেই জানি অক্টালের ভিত্তি আট, শূন্য থেকে সাত পর্যন্ত। দেখেন শূন্য থেকে সাতের বাইরে এখানে কিছুই নেই। আশা করি সকলেই ক্লাসটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।